আবাস প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য আপনাদেরকে এই কাজটি করতেই হবে নতুন ঘোষণা একটি রাজ্যের থেকে তো চলুন এক এক করে আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন দেখুন এখানে বলছে আবাসের টাকা নিয়ে বড় ঘোষণা নির্বাচিত উপভোক্তারা আবাসের টাকা পাবেন একাধিক পদক্ষেপের পরে এই টাকা হাতে পাবেন উপভোক্তারা জেলায় জেলায় এসওপি রাজ্যের সেই সঙ্গে আবাসের তালিকাভুক্তদের টাকা দিতে এবার সুরক্ষা বলোই রাজ্য তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবাসের যে টাকা দেবে যেন সেই টাকা কোনোভাবেই দুর্নীতি না হয় যে উপভোক্তা আবাসের টাকা পাবেন তারই অ্যাকাউন্টে যেন টাকা যায় সেই জন্য একটি নতুন পদক্ষেপ নিতে চলেছে রাজ্যের পক্ষ থেকে তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন জেলায় জেলায় এস ওপি অর্থাৎ নতুন করে এসওপি শুরু করছে যারা আবাসের টাকা পাবেন তাদের জন্য তো আপনাদেরকে কি করতে হবে কোথায় আপনারা এই কাজ করতে যাবেন তো আপনাদেরকে কোথায় যেতে হবে সূত্রের খবর পঞ্চায়েত দপ্তরের পোর্টাল থেকেই এস করে জানিয়ে দেওয়া হবে তাদের এলাকায় কবে ভিডিও স্থায়ী গ্রাম পঞ্চায়েতের আধিকারিকদের নিয়ে অ্যাকাউন্ট ভ্যালিডেট করতে ক্যাম্প খোলা হবে তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পঞ্চায়েত দপ্তরের যে পোর্টাল রয়েছে সেখান থেকে আপনাদেরকে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে আপনার এলাকায় কবে বিডিও ও স্থায়ী গ্রাম পঞ্চায়েতের আধিকারিকরা অ্যাকাউন্ট ভ্যালিডেশনের ক্যাম্প খোলা হবে আপনাদেরকে মেসেজ দিয়ে কিন্তু জানিয়ে দেওয়া হবে এই ক্যাম্পগুলিতেই নির্বাচিত প্রত্যেক উপভোক্তাদের নাম ব্যাংকের অ্যাকাউন্টের সমস্ত তথ্য যাচাই করে সম্মতি দিবেন তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে এলাকায় ক্যাম্প হবে সেই ক্যাম্পে কিন্তু আপনাদের নাম এবং অ্যাকাউন্ট কিন্তু আপনাদের যাচাই করা হবে দিতে হবে আধার নাম্বারও তো আপনাদেরকে কিন্তু আধার কার্ডের নাম্বারও এখানে দিতে হবে ক্যাম্পে গোটা বিষয়টি উপভোক্তার আধার নাম্বারের সঙ্গে সংযুক্তকরণ করা হবে তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্যাম্পে গোটা বিষয়টি কিন্তু আধার কার্ডের যে নাম্বার রয়েছে তার সঙ্গে সংযুক্ত করা হবে তারপর বলছে উপভোক্তার যে মোবাইল নাম্বারের সঙ্গে আধারের সংযোগ রয়েছে সেই মোবাইল দিয়েই পোর্টালে ওটিপি মারফত সংযুক্তকরণ প্রক্রিয়া হবে তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইলের ওটিপি মারফত কিন্তু সমস্ত কাজ হবে তো যদি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার দেওয়া না থাকে তাহলে আপনারা কিন্তু আধার কার্ডে মোবাইল নাম্বার যুক্ত করে নিতে পারেন এই মুহুর্তে যদি শুধুমাত্র অ্যাপ দিয়েই এই সংযুক্তকরণ হয় তাহলে এই সংযুক্তকরণের জন্য বায়োমেট্রিক ব্যবহার করা হবে তো যদি শুধুমাত্র অ্যাপ দিয়ে হয় তাহলে কিন্তু বায়োমেট্রিকের ব্যবস্থাও করা হবে এই পদক্ষেপগুলির পরেই আবাসের উপভোক্তাদের চূড়ান্ত তালিকায় ঠাই পাবেন তা আপনারা দেখতে পাচ্ছেন এই কাজের পরেই কিন্তু আপনাদের চূড়ান্ত তালিকার কিন্তু ঠাই পাবেন মানে স্থায়িত হয়ে যাবে মিলবে প্রকল্পের সুবিধা তারপরেই মিলবে কিন্তু প্রকল্পের সুবিধা জেলায় জেলায় এসওপি দিয়েই এমনটাই জানালো রাজ্য তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এমনটাই কিন্তু রাজ্য জানিয়েছে পাশাপাশি আবাসের টাকা প্রদানের ক্ষেত্রে সুরক্ষার দিকেও বিশেষ নজর প্রশাসনের তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবাসের টাকা যে দিবে তার জন্য সুরক্ষার জন্য খুবই নজর দিচ্ছে প্রশাসন তারপরে বলছে ছাত্রছাত্রীর ট্যাবে টাকা গায়েবের ঘটনার পরে আরও সতর্ক রাজ্য তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীদের যে ট্যাব কেনার টাকা দিচ্ছিল সেই ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে না ঢুকে অন্য কোনো ব্যক্তির অ্যাকাউন্টে ঢুকেছিল ছাত্রছাত্রীদের যে ট্যাবের টাকার যে দুর্নীতি হয়েছিল সেই কারণেই কিন্তু এবার কিন সতর্ক হয়ে যাচ্ছে রাজ্য আবাসের তালিকাভুক্তদের টাকা দিতে হবে এবারও সুরক্ষা বলয় রাজ্য তো আবাসের যে টাকা দেবে তার জন্য কিন্তু খুবই সুরক্ষা নিচ্ছে রাজ্য সাইবার প্রতারণা যাতে শিকার না হতে হয় তার জন্য নিজস্ব পোর্টালে তৈরি করলো পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর চিঠি দিয়ে নয় এই পোর্টাল থেকেই সরাসরি এস করে উপভোক্তাদের জানিয়ে দেওয়া হবে নির্বাচিত হওয়ার কথা তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে নির্বাচিত অর্থাৎ আপনার যে লিস্টে ফাইনাল লিস্টে নাম হয়ে উঠে যাবে আপনাদেরকে কিন্তু এস এস দিয়ে জানিয়ে দেওয়া হবে উপভোক্তাদের অ্যাকাউন্টে ভ্যালিডেশন করতে খোলা হবে গ্রাম পঞ্চায়েত ধরে ধরে ক্যাম্প তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভ্যালিডেশন করার জন্য খোলা হচ্ছে কিন্তু গ্রাম পঞ্চায়েত ধরে ধরে ক্যাম্প প্রসঙ্গত পনেরোই ডিসেম্বরের পর থেকে নির্বাচিত উপভোক্তাদের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করবে রাজ্য তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পনেরোই ডিসেম্বর থেকে কিন্তু আপনাদের ব্যাঙ্কের অ্যাকাউন্টে টাকা ঢোকা কিন্তু শুরু হয়ে যাবে এমনই কিন্তু বলেছে রাজ্য তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন